খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। খড়দহে রবিবার হাজারদুয়ারি এক্সপ্রেসে যে ঘটনা ঘটেছে তাতে সাধারণ মানুষের সচেতনতা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, একইভাবে প্রশ্ন এড়াতে পারছে না রেলও। রবিবারের ঘটনায় রেল প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। প্রশ্ন উঠছে, এক নম্বর গেট দিয়ে দুটি গাড়ি ঢুকলো কিভাবে? কেন গেটম্যান রেলগেটের ভেতরে গাড়ি ঢোকার পরও হাজারদুয়ারি এক্সপ্রেসকে যাওয়ার সংকেত দিলেন? বাসিন্দাদের প্রশ্ন, রেলগেটের উপরে প্রস্তাবিত উড়ালপুল কেন তৈরি হচ্ছে না? কেন নিয়ম মতো রেলগেটে আরপিএফ এর দেখা মেলে না? একই সঙ্গে রেলের এফআইআর এর ভিত্তিতে গ্রেফতার করা হলো চার চাকার গাড়ির চালককে। একই সঙ্গে রেল লাইনে ঢুকে পড়া দুটি গাড়িকেই আটক করেছে রেল পুলিশ। রবিবার রাতে হাজারদুয়ারি এক্সপ্রেস তখন খড়দহ স্টেশনে ঢুকছে, সেই সময় একটি টাটা সুমো আরেকটি গাড়ি রেলগেটের দিকে যায়। সেই সময় রেলগেট বন্ধ হচ্ছিল। তার আগে রেড সিগন্যালও দেওয়া হয়, অথচ সেই সিগন্যাল ভেঙে গাড়ির চালক এগিয়ে যান বলে অভিযোগ। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র রোববার জানিয়েছেন, আমার টাটা সুমোর গাড়ির চালকের বিরুদ্ধে এফআইআর করেছি। ওনার গাফিলতির জন্য বড় ধরনের রেল দুর্ঘটনা ঘটতে পারত, যদিও যিনি গেটম্যান ছিলেন তিনি ভুল করেছেন বলে দাবি করেছেন। সোমবার দিনের বেলায় যিনি গেটম্যান ছিলেন একই জায়গায় কর্তব্যরত ছিলেন। দিনের গেটম্যান বলছেন, গেটম্যান ক্লিয়ার করে রাখলে এটা হতো না, গাড়িটা দাঁড় করিয়ে দিতাম, ক্লিয়ার করে গাড়িটা বের করতে পারতো, গাড়িটা দেরি হলে কিছু হতো না। আমাদের একটাই নিয়ম মানতে হয়, তা হলো নিরাপত্তা। আরপিএফ শরদিন্দু মণ্ডল বলে, আমরা চেষ্টা করতে পারছি, এর থেকে বেশি কি করব? পাবলিক একটা কথা শোনে, এখানে ব্রিজ করতে দেবে না। পঁচিশ বছর আগে এখানে এসেছিল রেলের ব্রিজ করার জন্য, কেউ করেনি। এদিকে রেলযাত্রীরা বলছেন, সকলে তো সবই দেখছে, বলে তো লাভ হয় না। Bureau report.